গেঞ্জিটা মনে করেন এই এভারেজে মনে করেন বত্রিশ তেত্রিশ টাকা পড়তে পড়ছে।
তেত্রিশ টাকা করে বিক্রি কত পারে মনে জানা?
হ্যাঁ, মনে করেন একশো টাকা, দেড়শো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম কাপড়ের পুরাতন কাপড়ের পাইকারি মার্কেট ঢাকা সদরঘাটে। এখান থেকে যারা রিজনেবল প্রাইসে যারা বিদেশি পুরাতন কাপড়ের গাইড নিয়ে যারা বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিও কিন্তু স্পেশাল হতে চলছে, না টেনে সম্পূর্ণ দেখবেন। এবং গেছে বছর কিন্তু আমরা ভিডিও করেছিলাম যমুনা ট্রেডার্স, এবং সেখানে আগে যারা ছিল সেখান থেকে তাদের মানে গোডাউন পরিবর্তন হয়েছে, তার জন্য এখানে আজকে ভিডিওটা। এবং এখান থেকে যারা একবার এই শপটা কিন্তু তার কিন্তু এই মাথা থেকে সেই মাথা পর্যন্ত টোটালটা কিন্তু তার নিজস্ব মাল, এবং এখান থেকে আপনারা যারা মাল নিতে চান অবশ্যই চলে আসতে পারেন এই শপের যমুনা ট্রেডার্সে। তো আজকে এই শপের যে আঙ্কেল রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছেন?
জি কাকা, আপনার এখান থেকে কাকা অনেক মালের তো অভাব নাই কাকা।
জি জি জি।
জি কাকা, এইসব মাল যারা নিতে চায় বা আসতে চায় কিভাবে নিতে পারবে কাকা?
এই কন্ডিশনের মাধ্যমে হ্যাঁ, চৌষট্টি জেলায়,
নিতে পারবে সারা বাংলাদেশে? আর আপনার এখানে আসতে হলে সরাসরি কিভাবে আসতে পারবে?
সদরঘাট, লালকুঠি, যমুনা ট্রেডার্স, সাইকেল মাঠের উত্তর পাশে, এই টার্মিনালের ভিআইপি গেটের পূর্ব পাশে যমুনা ট্রেডার্স।
জি যমুনা ট্রেডার্স।
এটা প্রাচীনতম, এটা একমাত্র পুরান কাপড়ের ঘর ছিল। এখন তো অনেক ঘর হয়ে গেছে গা, কিন্তু এইটাই আমরা এই ঘর থেকে আমরা যখন মাঠের থেকে পুরান কাপড় উচ্ছেদ হয়ে গেল গা, তখন আমরা এই ঘরটার ভিতরে আসলাম।
জি কাকা, জি জি।
নজন দোকানদার, নজন দোকানদার আইসা আমরা এই ব্যবসাটা চালু করলাম। এখন তো অনেক দোকান হয়ে গেছে গা, তবে চেষ্টা করি সত্যতা বজায় রেখা মানুষের সাথে যাতে করে কোনো দুই নাম্বারই বেইমানি এটা যেন না করি। যে কদিন বাচ্চা আছি এই পুরান কাপড়ের সাথে আছি, আল্লাহ যেন চারটে ডাল ভাত এই পুরান কাপড়ের সাথে রেখা পুরান কাপড়ের ব্যবসাটা করে পোলাপান বেটি বাচ্চা যেন বাসায় রাখতে পারে।
এই কাকা, এটি কত করে পড়বে কাকা?
বত্রিশ তেত্রিশ টাকা পড়তে পারবো।
বত্রিশ টাকা করে কাকা।
এই জায়গায় হুডিও পরবো, গোলগোলাও পরবো, কলারও পরবো, সাড়ে তিনশো পিস মাল পরবো।
ওরে ভাই কাকা, এ তো এটা খুচরো কত টাকা বিক্রি হবে কাকা?
এইটা মনে করেন খুচরা আমাদের কাছ থেকে যে মাল নেয় তারা নিয়ে খুচরা দুশো তিনশো টাকা বিক্রি করবো।
দুশো তিনশো টাকা করে বিক্রি করবে।
জি জি জি।
জি, এই গেঞ্জিটা কত করে পিস পড়ছে?
এই গেঞ্জিটা মনে করেন এই এভারেজে মনে করেন বত্রিশ তেত্রিশ টাকা পড়তে পড়ছে।
তেত্রিশ টাকা করে।
হ্যাঁ, মনে করেন একশো টাকা, দেড়শো টাকা।
বিক্রি কত পারে মনে জানা? এক দেড়শো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ।
আর আর যে আর এটা
হুডি হুডি গেঞ্জিটা যে আছে ওই হুডি গেঞ্জিটাও মনে করেন হুডি গেঞ্জিটাও এটার সাথে বত্রিশ তেত্রিশ টাকা পড়তে পারবো, ওটা দুশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবো।
দুশো।
গোলগলা পরবো, হ্যাঁ, হাইনেক পরবো, সমস্ত কিছু মিল্লা জিল্লা পরবো।
আর যে এখান থেকে যেটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলি কিন্তু তেত্রিশ টাকা বত্রিশ টাকা করে কিন্তু পার পিস পড়বে।
আর পিস পড়তে পড়বো।
আপনি প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এক পিস করে পেয়ে যাবেন কাকা। আর এটি কি কাকা, এটি কিসের সোয়েটার কাকা?
হ্যাঁ, এটা হলো মখমল, হ্যাঁ, বেলভেট জেনার বলে, মেয়ের মাল, মেয়েদের মাল বেশি।
ভেলভেট। জি জি, এটি কত টাকা করে পিস পড়ে?
এটা হলো আপনার গিয়া একটা বেলের দাম ষোলো সতেরো হাজার, আঠারো হাজার, এই তিনশো পিস মাল পরে।
মাল কত পিস? তাহলে পিস কত? চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে?
চল্লিশ পঞ্চাশ টাকা পড়তে পারে।
জি, এই একটা, ওরে ভাই, এটা তো খুচরো কত টাকা বিক্রি হবে কাকা?
এটা খুচরা বিক্রি করবো তো দুইশো দেড়শো টাকা বিক্রি করবো।
দুইশো দেড়শো টাকা করে।
হ্যাঁ, ফ্রক পরবো, ট্রাউজার পরবো, তারপরে আপনার গিয়া টুপিওয়ালা হুডি, মানে হুডি গেঞ্জি পরবো, মেয়েদের, সব মেয়েদের মাল।
আর আর মানে এইটা কত করে পড়বে?
হ্যাঁ, এই যে এই যে এই যে মালটা, এই মালটা এই মালটা মনে করেন চল্লিশ পঞ্চাশ টাকা পড়তে পড়বো।
এটা এটা মেঘে মালটা, ওরে ভাই, এটা তো খুচরো করে পাঁচশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ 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 হুম।
পাঁচশো টাকার মাল চল্লিশ পঞ্চাশ টাকা করে।
এই যে এই যে কোটের বেল আছে, হ্যাঁ কোট, এটা লং কোট, এটা বেচতেছি বাইশ হাজার টাকা।
কোটে বেল এটা কত করে দিচ্ছেন? বাইশ হাজার টাকা কি
হ্যাঁ, বাইশ হাজার টাকা বেল বেচতেছি, একশো বিশ পিস মাল করবো।
একশো বিশ পিস মাল পড়বে।
জি জি,
আবার কেউ যদি গাইড ভাঙিয়ে নিচ্ছে সেটা দেওয়া যাবে।
হ্যাঁ সেটা দেওয়া দেবো।
তাই এই যে কাকা, এখানে যে বেলগুলো রয়েছে এটি কিসের বেল কাকা?
এটা সুইটারের বেল, হ্যাঁ তিনশো পিস মাল, এর বেশিরভাগই লেডিস পরে, জেন্টস কম পরে।
এটি সোয়েটার বেল কত করে? লেডিস পরে
তিনশো পিস মাল পরে, এটা হলো সাড়ে দশ হাজার টাকা দাম।
এটা সাড়ে দশ হাজার টাকা, সাড়ে দশ হাজার টাকা পড়বে।
জি জি, হ্যাঁ সাড়ে দশ হাজার, হ্যাঁ সাড়ে দশ হাজার।
আর এই যে আর এটি সব সাড়ে দশ হাজার। এত সস্তা কিভাবে দেন?
এই আমাকে পুরান কাপড় তো বরকতের ব্যবসা।
জি জি
আমরা যদি বাইরে থেকে পুরান কাপড় না আনতাম, এই দেশে দরিদ্র মানুষ শীতের বস্ত্র পরতে পারতো না, শীতের বস্ত্র পাইতো না।
জি, এটি কিসের রেট কাকা?
এটা সোয়েটারের গাছ, একই রেট।
এটা কত? একই রেট। আর এই যে এত সোয়েটার আজকে
এটা সোয়েটারের গাছ, হুম হ্যাঁ, এগুলো সব সোয়েটারের গাছ, সব সোয়েটারের গাছ, এটিও সোয়েটারের গাছ।
সব সোয়েটার গাইড থাকবে। আর যে এখানে যেটি আছে সোয়েটার গাইড।
হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের, প্রায় মনে করেন ত্রিশটা ব্র্যান্ডের সোয়েটার।
কাকা মোটামুটি আপনার কাছ থেকে কত টাকা থেকে শীতের কাপড়ের গাইড পাওয়া যায়? কত টাকা সর্বনিম্ন?
একেবারে আমার কাছে সর্বনিম্ন সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার। এই কিসের গাইড?
এটা হলো গেঞ্জির বিল, হ্যাঁ, বেবি স্যুটের বিল।
গেঞ্জির বেল। আর এখন যেটা আছে এটা সাইকেল সোয়েটার সাড়ে দশ হাজার টাকা করে।
এটা হলো এটা হলো সোয়েটার সাড়ে দশ। জি, এটা হলো বয়েজ জ্যাকেটও বলতে পারেন, এরপরে বেবি স্যুটও বলতে পারেন।
জি, বেবি শুটে বলতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে গাইডটা আছে এই গাইডটার রেটটা কত হবে?
এটা হলো একটার দাম হলো সাড়ে আট হাজার, আরেকটার দাম হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, তা যেটা সাড়ে আট হাজার টাকা গাইড, ওইটা গাইডের কত পিস মাল থাকে?
হ্যাঁ হুম, এটার ভিতরে মিনিমাম তিনশো পঞ্চাশ পিস মাল।
তিনশো পঞ্চাশ পিস মাল হলে তাহলে পার পিস মাল কত করে পড়ে?
হ্যাঁ, কত বলবো, এই তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা পড়তে পারে,
মানে তিরিশ পঁয়ত্রিশ টাকা, মানে চল্লিশ টাকা পড়তে পারে, মানে সেটা মালের দাম।
পড়তে পারে আমার।
এবং এই মালটা দেখানোর কারণ হলো এই ধরনের মাল থাকতে পারে, এই মালটা থাকবে না।
হুম, এবার এই যে এই সাইজ হইতে শুরু করে এই সাইজ পর্যন্ত, মানে তিনের থেকে পাঁচ, পাঁচের থেকে আট, আটের থেকে বারো, বারোর থেকে পনেরো বছর।
জি, মানে এই ধরনের হবে Baby suit jacket.
এটা হলো baby suit jacket. হ্যাঁ, আর এই যে এটা হলো এটা হলো তাইওয়ানের ভিআইপি এক নম্বর এ গ্রেড, এটা হলো তেরো হাজার পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ পিস মাল।
তারপরে চারশো পঞ্চাশ পিস থাকবে।
হ্যাঁ,
জি কাকা, তারপরে
এই এটা হলো বড় যে বাচ্চাদের জ্যাকেট, বাচ্চাদের জ্যাকেট।
বাচ্চাদের জ্যাকেট। জি, তারপরে এই যে এখানে যেগুলো আছে এটি কত পড়ে?
এটা এটা হলো সাড়ে আট হাজার টাকা বেল, বেল স্যুট।
মানে মানে তিরিশ টাকা পড়ে, পঁয়ত্রিশ টাকা করে পড়ে, মানে এইটা বত্রিশ টাকা,
হ্যাঁ, তিরিশ বত্রিশ টাকা করতে পারবো। হ্যাঁ, কোনো অস্থির যাবে না মাল।
মানে এইটা নিলে এটাও বত্রিশ টাকা করে পড়বে প্রত্যেক গাইডের, এবং এইটা নিলে এটাও কিন্তু বত্রিশ টাকা মতন।
হ্যাঁ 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 হ্যাঁ
সাড়ে তিনশো পিস মাল থাকবে, সেই মালের থেকে হিসাব করে ওনারা বাইর করে সেই ধরনের বলতে আছে।
হ্যাঁ
এবং এই মালগুলো কিন্তু থাকবে না, এটা কিন্তু এর থেকে ভালো মালও থাকতে পারে, উনিশ বিশ থাকতে পারে। আমরা শুধু ধারণা দেই না কাকা, ঠিক না কাকা?
জি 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 হ্যাঁ
এই ধারণা দেয় আপনাদের কত পিস মাল নিলে কত টাকা পড়ে এই হিসাবে।
হুম
আর এই যেমন এইটা নিলে এটাও কিন্তু তিরিশ টাকার উপরে পড়তে পারে, কমও পড়তে পারে। এমন আছে সে সাড়ে তিনশো বলছে, সেখানে চারশো হইতে পারে, আবার দেখা যায় সেখানে তিনশো বিশ পিস হইতে পারে।
হুম হুম
এটা সম্পূর্ণ বাইরে থেকে আসে, ওই হিসাব করে দামগুলো বলা হয়।
তাইওয়ান, কোরিয়ান, জাপান, চায়না চারটা দেশের থেকে বাংলাদেশ সরকার মানে অনুমোদিত এই পুরাতন কাপড় আমরা আজকে কত, আমি নিজে আজকে বাউন্ন তিপ্পান্ন বছর ধরে বিক্রি করি।
জি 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 কাকা,
মার্কেটেরা, তারপরে লেডিস মার্কেট, সাইকেল মার্ট, এখন হলো যমুনা ট্রেডার্সে।
হুম
আমরা নয়টা লোক যখন মার্কেট ভেঙে দিল ওই পারের মার্কেট ভাঙার পরে আমরা নয়জন লোক একটা মার্কেট আমরা ভাড়া নিয়া আজকে দশ বছর ওই মার্কেটে আমরা নয়টা লোকে আসি, কিন্তু আমাদের দেখা দেখি এখন পনেরো বিশটা আরো হয়েছে।
হুম হুম জি
আল্লাহর রহমতে তারাও ব্যবসা বাণিজ্য করতেছে।
জি
পুরান কাপড়টা খুব বরকতি ব্যবসা, স্বাচ্ছন্দ্যের ব্যবসা। অল্প করে টাকা করলে সাড়ে আট হাজার টাকা যেমন একটা গেঞ্জির বিল, তিনশো পিস গেঞ্জি থাকে, একশো পিস গেঞ্জি পনেরো হাজার টাকা দাম ধরে বিক্রি করতে হবে।
জি কাকা,
খুব বরকত, খুব বরকত। এই যে এই যে আপনার তাইওয়ানের এ গ্রেডের জ্যাকেট, এটা বেচতেছি তেরো হাজার পাঁচশো টাকা, একশো সত্তর আশি পিস মাল পড়বো।
এগারো জ্যাকেট তেরো হাজার পাঁচশো। জি কাকা,
এই যে জাপান, এই যে জাপানের জ্যাকেট, এটা হলো তেইশ হাজার থেকে সতেরো হাজার পর্যন্ত।
জাপানের জ্যাকেট।
আচ্ছা, ইয়াং স্টার আছে, এবার কমফোর্ট আছে, কম্বল আছে, নকশিকাঁথা আছে।
জি আচ্ছা কাকা, আপনার এখানে তো কম্বল আছে, কম্বলের গাইড কত করে কাকা?
এই যে কম্বল, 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 নকশিকাঁথা, কমফোর্ট, এটা মিললে আঠারো হাজার পাঁচশো টাকা।
জি জি জি
তিপ্পান্ন পিস মাল পড়বো, তিপ্পান্ন পিস মাল পড়বো।
আঠারো হাজার পাঁচশো টাকা করে, তেপ্পান্ন পিস মাল পড়বে।
জি জি, তিপ্পান্ন পিস মাল পড়বো।
যা তা দেখি কাকা, একটা কম্বল আমাদেরকে একটু খুলে দেখান।
এই যে দেখেন,
এটা হলো কাকা, এইটার ভিতরে কম্বলের গাইডের ভিতরে এটা
কম্বল, কমফোর্ট, নকশিকাঁথা, এটা হলো বেচতেছে আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা বেল কত করে? এটা ভিতরে মাল কত পিস থাকে?
এটার ভিতরে মাল থাকবে হলো তিপ্পান্ন পিস।
তাহলে পার পিস কত করে পড়ে? অনেক কম পড়ে।
এটা হিসাব করেন, একটু হিসাব করলে তো বাইরে দেবো।
তা বিহার যারা মালগুলো নিতে চান অবশ্যই
হ্যাঁ, এটা পনেরো পনেরোশো হতে শুরু করে তিনশো থেকে পনেরোশো পর্যন্ত বিক্রি হয়।
জি মানে অনায়াসে বিক্রি করতে পারবে।
তিনশো টাকা থেকে পনেরোশো টাকা।
জি, খাতার বেল কম্পোর্ট।
এই যে কত বড় খাতা, এই যে খাতা, এই যে কম্পোর্ট, এই যে কম্পোর্ট, এ মনে করেন পনেরোশো থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত আছে।
জি কাকা, জি, এটা তো ফ্যামিলি সাইজ।
হ্যাঁ, ফ্যামিলি সাইজ, এটা বিশাল খাতা। এই যে একটা কম্পোর্ট, এই যে একটা কম্পোর্ট, এই যে একটা কম্পোর্ট, এই যে একটা কম্পোর্ট, এটা পনেরোশো টাকা দাম করে গেল, আমি বিক্রি করি না।
জি কাকা, কম্পোর্ট। জি কাকা, এটা এটা নকশি কাতার গাইড কত টাকা গাইড?
নকশি কাঁথা, হ্যাঁ, নকশি কাঁথা, কম্পোর্ট, কম্বল, নকশি কাঁথা চারটা মিলে এলে মাল পরে মনে করেন কোনোটা চল্লিশ পিস পড়বো, কোনোটার ভিতরে পঞ্চান্ন পিস পড়বো, পঞ্চান্ন যেটা চল্লিশ পিস পড়বো এটা পড়বো সব বড়।
জি,
এটা হলো একুশ হাজার থেকে শুরু করে আঠারো হাজার পর্যন্ত।
সব বড়, মানে দুশো টাকা করে পার পিস।
হ্যাঁ
এটা তো অনায়াসে কাকা পাঁচশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ,
মানে সে দেখা যায় একটা গাইড নিলে সেখান থেকে সে দেখা যায় দুই মাল যদি মানে তিন ভাগের এক ভাগ গায়ে মাল বিক্রি করে, সে কিন্তু তার চালান চলে আসে।
হুম।
ওই
এই যে এটা হলো সুজি, সুজি এক নাম্বার জাপানের, জাপানের সুজি, কেটুগুড়া মেমপি, কেটুগুড়া, তারপরে হলো এই টাইগার, তারপরে বাঘ, এই মানে টাইগার হচ্ছে তো বাঘ, তারপরে লায়ন, এই পাঁচটা ব্র্যান্ডের জাপানের মাল আছে একেবারে সতেরো থেকে তেইশ পর্যন্ত।
সুজি। জি, জাপানের। জি,
ইয়াং স্টার চব্বিশ হাজার পাঁচশো টাকা, ইয়াং স্টার জাপানের মাল ইয়াং স্টার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
তাই ঠিক আছে কাকা, তাই আপনাদের এখানে তো
আমার রসের গলি, লক্ষ্মীবাজার রসের গলি তিরিশ নাম্বার আমার যে গোডাউন আছে, সেই গোডাউনে মোটামুটি দুশো বেল মাল আছে, ওইটাও আমি দেখাই দিতেছি। রসের গলি তিরিশ নাম্বার, একবারে লক্ষ্মীবাজার মেন রোডে, ভ্যান যাবে, গাড়ি যাবে। তারপরে আমি কন্ডিশনের মাধ্যমে চৌষট্টি জেলায় মাল বিক্রি করবো। কিন্তু ওই যে পাঁচশো টাকা বানান, এক হাজার টাকা বানান, মাল আপনারা পাঠিয়ে দিতেছি, ওই ব্যবসা আমি করি না। দুই নাম্বারই দুই নাম্বারির তো আমি বুঝি না।
মিনিমাম কত টাকা পাঠানো লাগবে কাকা?
মিনিমাম পঁচিশশো টাকা বানাইবো একটা মাল, হান্ড্রেড পার্সেন্ট মাল দিব, ফিফটি পার্সেন্ট না, এই তিন ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ টাকা পাঠাইবো, আমি মাল পাঠাই দিব কুরিয়ার সার্ভিসে।
মাল পাঠিয়ে দেবেন কুরিয়ার সার্ভিসে।
কুরিয়ার সার্ভিসে এই চৌষট্টি জেলার যদি অবৈধ তিনটা দুটা জায়গা থাকে, ওডি বাদ দিয়া যতগুলো জায়গা বৈধ আছে, আমি প্রত্যেকটা জায়গায় মাল পাঠাই দেবো।
হুম, মাল পাঠিয়ে দেবেন।
হ্যাঁ,
এটা কত দিচ্ছেন কাকা?
এটা সাড়ে আট হাজার টাকা দিচ্ছি।
সাড়ে আট হাজার টাকা পিপি।
হম, এটা একটা জ্যাকেট আছে তেরো হাজার পাঁচশো টাকা বেবি জ্যাকেট।
জি জি কাকা, তারপরে যে একটা আছে
এই যে এটা হলো তেরো হাজার পাঁচশো টাকা, এটা
তেরো হাজার, এটা কোন দেশি কাকা?
এটা মাল কত পিস থাকবে?
সাড়ে চারশো পিস, একশো পিস জ্যাকেট পড়বো, একশো পিস জ্যাকেট।
সাড়ে চারশো পিস, একশো পিস জ্যাকেট পড়বে।
হ্যাঁ, পনেরো হাজার পনেরো হাজার টাকা দাম ধরে বিক্রি করতে পারবেন, এত বড়, কিন্তু তিরিশ টাকা তিরিশ টাকা পড়তে পারবো এভারেজ মাল।
জি, তার নিচে কি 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 মাল? এটা একই মাল, এই সামনে যে সাইডে একই মাল,
এটা একই মাল। হ্যাঁ, এটা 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 হলো বেবি স্যুট, বাচ্চাদের মাল, এটা বেবি স্যুট, এটা বেবি স্যুট, এটা বড় জ্যাকেট।
বেবি শুট। জি জি, এখানে সবাই বেবি শুট,
হ্যাঁ, এটা হলো বাচ্চা জ্যাকেট।
বাচ্চা জ্যাকেট।
হ্যাঁ,
জি, এটা হলো
বাচ্চা জ্যাকেট। এটার একটা ব্র্যান্ড আছে, আরেকটা মাল আছে, সেই মাল হলো এই ট্রিপল এইটি, ওটা হলো সাড়ে আট হাজার টাকা।
বাইশ টাকা তেইশ টাকা অনলি সাড়ে আট হাজার টাকা করে।
হ্যাঁ, আর এটা হলো তেরো হাজার পাঁচশো টাকা।
এটা বাইশ টাকা তেইশ টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ
তাই এখান থেকে মাল থাকবে সাড়ে তিনশো পিসের কমও থাকতে পারে, বেশিও থাকতে পারে।
হ্যাঁ, কমে থাকতে মোটা জ্যাকেট পরে গেলে হয়তো বিশ পঞ্চাশ পিস কম পড়বো।
আর ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু জ্যাকেটের কোনো অভাব নাই, আপনি যে কোনো ধরনের জ্যাকেট নিতে চান সব ধরনের কিন্তু জ্যাকেট রয়েছে। দোকান কিন্তু বিশাল বড় এবং বেচা কিনে কিন্তু ধুম ধাড়াক্কা চলতে আছে, সেই জন্য কিন্তু মাল দেখা যায় কম। আবার দেখা যায় আজকে রাইতে মানে গাড়িতে মাল আসবে, আসলে সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে মালগুলো কিন্তু নিতে পারবেন। আর যার যেই মানে ব্র্যান্ডের বা কোম্পানির মাল লাগবে অবশ্যই কিন্তু আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই কিন্তু সেই মালটা দিতে পারবে। আর মিনিমাম একটা বেল যদি নেন দশ হাজার টাকা দিয়ে, তাকে কিন্তু পঁচিশশো টাকার মতন অ্যাডভান্স করলে সে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গায় মালটা আপনাকে পাঠিয়ে দিতে পারবে, ঘরে বসে নিয়ে যেতে পারবেন। আর কেউ যদি আসতে চান দোকানে এসেও কিন্তু দেখে বুঝে তারপরে মালটা নিতে পারবেন। কি কাজ, ঠিক না?
জি জি জি,
জি। আর আর এটা হলো এই সদরঘাট লালকুঠি ঘাটের যমুনা টেরাস। যে কোনো মানুষকে বললেই সে কিন্তু দেখিয়ে দেবে। এবং এটা কিন্তু একবারে পুরানো একটা দোকান, অনেক পুরানো একটা শপ। এবং এখান থেকে কিন্তু গেল দুই বছর আগেও কিন্তু আমরা এখানে ভিডিওগুলো আপনাদের দিয়েছিলাম, মোটামুটি ভাড়া ভালো সাড়া ছিল। তো অবশ্যই যারা চলে আসতে চান কাকার কাছে অবশ্যই কিন্তু চলে আসলে এই মালগুলো কিন্তু জি
দোয়েল পাখি বেবি স্যুট আছে, দোয়েল পাখি জ্যাকেট আছে, দোয়েল পাখি সোয়েটার আছে, এরকম লাউডি সোয়েটার আছে, কই মাছ সোয়েটার আছে, হ্যাঁ, অ্যাঙ্গর সোয়েটার আছে, বিভিন্ন ব্র্যান্ডের, মানে সাতাশটা ব্র্যান্ডের সোয়েটার আছে, মানে এই তাইওয়ানের সাতাশটা ব্র্যান্ডের সোয়েটার, সাতাশটা ব্র্যান্ডের।
জি ছোট আছে। জি হুম, তাই অনেক সাতাশটা ব্র্যান্ডের সোয়েটার।
হ্যাঁ, মানে কোন ব্র্যান্ডের যে ব্র্যান্ড চিটাগাং আসলে মানে বাংলাদেশে সরকারের অনুমতি আছে যে মালটার উপরে, সে মালটা সেই যমুনা সদরঘাট পাওয়া যেতেছে।
জি জি জি, তা ঠিক আছে ভিউয়ার্স, তা ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতে আছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।